রানার মা, রানার মা, রানার মা,
কি ব্যাপার, এত খুশি খুশি মনে রাখতেছো যে?
আরে খুশি হইব না, মনে হয় আমাকে মনের আশা পূরণ হইতাছে।
মনের আশা পূরণ হইতেছে, বিষয়টা তো বুঝলাম না। তোমার আবার কোন মনের আশা পূরণ হইতেছে?
বুঝলা না, ওই যে চৌধুরীর মায়ের লগে যে আমাকে রানার বিয়ের কথা হইছিল, ওই মায়ের এই তো আমাকে বাড়ির বউ করে আনতে চাইছিলাম। <laughs> ওই ব্যাপারে চৌধুরীর সাথে কথা একেবারে ফাইনাল করে রাইখাইলাম। আমাকে রানা খালি বিদেশ থেকে আইবো আর অমনি ওই বউটা খালি এই বাড়িতে আইনা তুলুম।
পারি তাই না তোলবা, ঠিক আছে, কিন্তু ওই যে রানার বউ আরেকটা তো ঘরের ভিতরে রইছে।
ও ওইটার এই বাড়িতে থেকে যেভাবে তাড়ান লাগবো, একটু বুদ্ধি শুদ্ধি করো কিভাবে এই বাড়ি থেকে ওই বউটারে তাড়ানো যায়।
দাঁড়াও, কেমনে ওর এই বাড়ি থেকে তাড়ানো যায় সেই ব্যবস্থা আমার কাছে আছে, তুমি একটু দাঁড়াও, আমি আইতাছি।
রানার বা আবার কি বুদ্ধি করলো, যাক বাড়ি থেকে তাড়াইতে পারলেই হয়।
আল্লাহ রে, আমারে কি হয়ে গেল?
কান্দতেছো কে?
কি লেগে কাঁদতেছে শুনবার চাও? এদিকে আসো।
হায় রে বুড়া গেলাম, এই শোক কি অবস্থায় পাল।
আল্লাহ রে, কি হইয়া গেল রে? আল্লাহ রে, তুমি এটা কি করলা?
এই শোক আমি কিভাবে সহ্য করব?
কি হইছে? কাঁদতাছেন কি আপনারা দুইজনে?
বৌমা আমার সর্বনাশ হয়ে গেছে গা।
সর্বনাশ! কি হইছে আব্বা, আমারে কইলা কোন?
কি আর কমু?
আমার রানার আমি কিসের বিদেশ পাঠাইলাম?
চুপ করো, আমার রানা না এই দুনিয়া থেকে উড়ে গেছে।
না না, এইটা হইতে পারে না। রানা, তুমি তো আমারে কথা দিছিলা, আমারে রাইখা তুমি কোথাও যাইবা না। হে খোদা, তুমি এটা কি করলা? কি করলা তুমি এটা? আমার রানারে উঠাই নেওয়ার আগে তুমি কেন আমারে উঠাই নিলা না? আমারে বাঁচাই রাখছো কেন খোদা?
আমারে কেন উড়াই নিল না?
আমারে কেন নিলা না? তোর লেগা, একমাত্র তোর লেগা আমার পোলা মইরা গেছে। তোর মতো অলক্ষী যার ঘরে আছে, এরপরে বংশই নির্বংশ হয়ে যাইবো। আজকে আমার পোলা গেছে, কালকে আমার স্বামী যাইবো, তারপরে দিন আমার পালা। না না না, উঠ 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 হারামজাদি, তুই আজকে আমার বাড়ি থেকে বাইরে হয়ে যা, যা কইতেছি।
আম্মা, আপনি এটা কি কথা কইতাছেন? আমি বাড়ি থেকে বাইরে যাব মানে? কেন বাড়ি থেকে বাইরে যাব?
বুঝছ না, আমার পোলারে তো খাইছস, পরে আমার উইঠা খাবি।
আমি কেন আপনার পোলারে খাইতে যাব? আপনার পোলাই তো আমারে ভালোবাসা এই বাড়িতে বউ কইরা আনছে। আর তাছাড়া আমি তো রানারে খুব ভালোবাসি, আমি তো কখনো ওর খারাপ চাই নাই। আমি সব সময় আল্লাহর কাছে দোয়া করছি ও যেখানেই থাক ভালো থাক।
ওই তুই কেমন দোয়া করছস? তোর এই দোয়া লেগেই তো আমার পোলায় মরছে। বাইরে ওই বাড়ি থেকে, বাইরে হারামজাদি।
না আম্মা, আম্মা গো, আপনি এরকম কইরেন না। আমি এই বাড়িতে লাল শাড়ি পইরা এই বাড়িতে ঢুকছি, আমি যেন এই বাড়ি থেকে লাশ হইয়া বাইরাইতে পারি।
তুই লাশ হয়ে বেরাইবি না? উঠ উঠ, তুই লাশ হওয়ার আগেই তো আমার পোলাটারে লাশ করছস। ওই আমার কত স্বপ্ন ছিল, পোলাটা বিদেশে গেছে, আমার লিগে কত কিছু ছোট পাউডার নিয়ে আইবো, তার হইল না, তার হইল না হারামজাদি।
এই শোনো, ওর যদি এতই শখ থাকে এই বাড়ির থেকে লাশ হয়ে বাইরবো, ওই ব্যবস্থাও আমাকে কাছে আছে। ওর গলা টিপা মাইরাই বাসা থেকে লাশ কইরা বাইর করে দিব।
ওই তুই বাড়ি থেকে বাইরে, তোরে দেখলে আমার পোলা শোকে আমরা মরে যাবো পুরাপুরি। যা যা কইতেছি, যা হারামজাদি।
দেখছো দেখছো, এখন ওই বই রইছে, যাইতাছে না। এক কাজ করো, ঘরে থেকে কেরোসিনের বোতল নিয়ে আহো, ওর গায়ে ঢাইলে আগুন ধরে ওরে জ্বালাইয়া দিব।
তাই না? ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি আনতাছি।
তার আর দরকার নাই আব্বা, আমি চলে যাইতাছি।
আপদ চইলা গেছে, এখন খালি পোলারে বিদেশ থেকে আইতে দাও, তারপরেই ওই চৌধুরী মায়ের লগে বিয়ে। তোমার যে কত বুদ্ধি গো।
বুদ্ধিরা তারিফ করার লাগবো না, নিজের মাথায় করে গোবর ভরা। শুনো, পোলা খালি আইলেই বিয়া করবো, পোলা বোর কথা জিগাইবো না, অনেক কই তৈব তোর বর চরিত্র ভালো না, দুশ্চরিত্র, আর এক বেটার পাইকা গেছে।
নষ্টা নষ্টা।
ওই চরিত্র ভালো না মানেই তো নষ্ট, এটা নিয়ে আর পারি না, ঘরে আসো।
আচ্ছা ঠিক আছে।
ভাই ভাই আল্লাহর রাস্তায় দুইটা টাকা দিয়ে দেন ভাই, ভিক্ষা দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আপনার ভালো করুক। দুইটা টাকা চাইলাম, বিশটা টাকা দিয়েছে। বাবাজি বাবাজি আল্লাহর রাস্তায় ভিক্ষা দেন বাবাজি। আমি বড় অসহায় মানুষ, আমার কামাই রোজগার করার মতো কেউ নাই বাবা। বাবা দেন বাবা, ভাত খামো বাবা। বাবাজি এটা তো পাঁচশো টাকা নোট, আমার কাছে তো ভাঙতে নাই।
ভাঙটি দিতে হবে না, এটা সম্পূর্ণ আপনি রেখে দেন, আমি আপনাকে খুশি হয়ে দিছি।
হ্যাঁ এই পুরা পাঁচশো টাকা আমার দিয়ে দিলেন?
হ্যাঁ, পুরা পাঁচশো টাকাই আপনার।
হ্যাঁ আল্লাহ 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 গো, আল্লাহ যে আমার পাঁচশো টাকা নোট দিল, আল্লাহ আল্লাহ তুমি আরে ভালো করো আল্লাহ, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আপনার ভালো করুক। না বাজান আমি কেমন না বাজান, আমার গ্যাস্ট্রিক বাজান।
মা, বাবা, উর্মি,
রানা বাবা থাক থাক,
মা,
রানাই সস বাইচা থাক বাবা।
বাবা, কেমন আছো তোমরা?
ভালো আছি। বাজান তুই তো অনেক শুকাই গেছস, আরে মনে অনেক কষ্ট হইছে আসতে না?
আরে না মা, শুকায় যাবো কেন, অনেকদিন পরে দেখলা তো তাই এরকম মনে হইতেছে। তোমরা আমার বাবা মা না, যতই আমি মোটা হই তোমাদের কাছে মনে হবে না।
ও
যাই হোক মা, তোমরা ভালো আছো তো?
ও বাবা আমরা অনেক ভালো আছি। কি গো
হ্যাঁ আল্লাহ খুব ভালো রাখছে বাবা।
শুনে খুব ভালো লাগলো। তা মা, উর্মি কই? উর্মির তো দেখতেছি না,
উর্মি? ও আসলে হয়েছে কি বাজান, তুই তো বিদেশে আসিলে এই লেগে তোরে কই নাই, তোর মনটা খারাপ হয়ে যাইব, এই লেগে তুই অনেক কষ্ট পাবি।
ওর কথা কইস না বাবা তুই।
কি হয়েছে তাই বলো তো?
ও আমাকে মান সম্মান মাইরে কার লগে জানি বাইরে বাড়িতে থেকে গেছে গা।
চরিত্র চরিত্র ঠিক নাই, একটা নষ্ট মেয়ে মানুষ আমার বাড়ির বউ হইছিল। খালি বাজান তুই ভালোবাসা বিয়া করছিস বলে আমরা মাইনা নিছি, বাড়ি থেকে খেদাই নাই, কিন্তু এমন একটা কাম করলো বাজান জানোস, এক বেটা হেমড়াইছিল এলাকায় বেড়াইতে, এই বেটার হাত ধইরা বাড়ি থেকে বাইকা গেছে।
হ মা থামো, আমি বিশ্বাস করি না আমার উর্মি এরকমটা কোনোদিনই করতে পারে না মা।
এরকম করতে পারে না। শোন, ওর কথা বুইলা যা, ওর কথা বাদ দে। ওই যে চৌধুরীর মাইয়ারে দিয়ে যে তোর বিয়ার কথা হইছিল, ওই চৌধুরীর লগে কথা কইয়া ওর সাথে তোর বিয়া পাকা কইরা ফেলাইছি।
আরে ওর সাথে না, ওর সাথে না, ওর মাইয়ের সাথে।
তাই কইছি।
বোকা,
বাহ, খুব সুন্দর, এতক্ষণে সব হিসাব আমার কাছে ক্লিয়ার। এর জন্যই তো বলি বাড়িতে আসার সাথে সাথে আমার বোন নামে এত সুনাম কেন। আচ্ছা বাবা, আমি তো আগেই বুঝতে পারছিলাম আমি পছন্দ করে বিয়ে করছি দেখে তারা তোমাদের কাছে ভালো লাগে নাই, এত নাটক সাজাইয়ে তারা হয়তো নিশ্চিত বাড়ি থেকে বের করে দিচ্ছ। আর আজকে আমি আসছি দেখে আমার তুমি বলতেছো আমার বউ দুশ্চরিত্রে আরেকজনের হাত ধরে বাইরে গেছে, তাই না? আমার কাছে সব বিষয় ক্লিয়ার।
বাবা, এটা তো সত্য কথা।
সত্য কথা না বাবা, তোমাদের চোখ মুখ সবকিছু মিথ্যা কথা বলতেছে। ঠিক আছে, মাইনে নেবো তোমাদের কথা। আমার মাথায় হাত রেখে বলো, তোমরা যা বলছো সত্যি বলছো?
মাথায় হাত রাখা লাগবো কে? যা
আমি জানতাম, আমি জানতাম তোমরা পারবে না, কারণ তোমরা দুইজনে আমার সাথে মিথ্যা কথা বলতেছো। ঠিক আছে, থাকো থাকো তোমাদের বাড়িঘর নিয়ে, আমি গেলাম তোমাদের বাড়ি থেকে বেরোয়। তোমাদের একটা ছেলে আছে, সেটা তোমরা ভুলে যাইও।
রানা, রানা
রানা, আরে রানা,
ভাই কি এখন তাই কও?
উপায়ের কথা কইতেছো তুমি? এই তোমার কারণে আমার ছেলে এতদিন পরে বিদেশ থেকে এসে আমার কাছ থেকে চলে গেল।
আমার কারণে বুদ্ধিটা কে দিছিল? তুমি না?
তুমি তো এই বউ ভাল লাগে না, চেয়ারম্যানের মাইয়ার সাথে বিয়া, এবার তুমি আমার ছেলের যদি না এনে দিছো তোমার আমি দিছি।
আমার এখন কোনো কুলু নাই। এই কোনো রানার মা।
না না, এটা হইতে পারে না। আমার উর্মি আমার সাথে এরকমটা কোনোদিন করতে পারে না। আমি জানি ও আমার অনেক ভালোবাসে। নিশ্চিত এখানে আমার বাপ মা যে কোনো একটা চাল চালছে। যতদিন না পর্যন্ত আমি আমার উর্মির খুঁজা বের করতে না পারবো, ততদিন পর্যন্ত আমি আমার বাড়িতে পাড়া রাখবো না।
বাবাজি, একটু আগে আপনি আমার পাঁচশো টাকা দিয়ে গেলেন না?
হ, আমি আপনার পাঁচশো টাকা দিয়ে গেছি।
তো গেলেন দেখলাম ভালো হাসতে হাসতে, ওনে এই কান্না মুখাইয়া হঠাৎ করে বয়ে পড়লেন কে?
হ্যাঁ বইছি, যদি আপনার কোনো সমস্যা থাকে আপনি আমার কোন, আমি এখান থেকে চলে যাইতেছি।
না না বাবাজি, এমন করে কেন না, আমার অসুবিধা হবো কি লেগা? আমি তো রাস্তার কিনারে বয়ে ভিক্ষা করি, বহেন আপনি। বাবাজি, যদিও যে গানটা আমার ঠিক হইব না, তারপরেও কি হইছে আমার একটু কইবেন?
কি আর হইব, আপনারা তো জানেন আমরা যারা বিদেশ থাকি কতটা কষ্ট চাপা দিয়ে বিদেশ থাকি, কিন্তু সেই কষ্টের স্বাদ যখন দেশে এসে দেখি আরো কষ্ট রয়েছে, তখন আর দেশে থাকার কোনো ইচ্ছা থাকে না, তাই বাড়ি ছেড়ে চলে আইছি।
ও বাবাজি, আমি বুঝতে পারছি, সব বুঝছি, আমার আর কইতে না। যান বাবাজি, বাড়িতে চলে যান, সব ঠিক হয়ে যাব।
না না, আমি আর ওই বাড়িতে যাবো না।
বাড়িতে যাবেন না তাহলে কই যাবেন?
কই আর যাবো, যদি কোনো জায়গায় যাওয়ার জায়গা না থাকে, ওই উপরওয়ালা সাড়ে তিন হাজার জায়গা ঠিকই রেখে দিছে, সেখানে আমার স্থান ঠিকই হইব।
এইটা কি কোন আপনি? না না, আপনার এইভাবে ছেড়ে দেওয়া যাবো না। আপনি আপনি যে কোনো একটা দুর্ঘটনা ঘটাইবেন। আপনি আমার লোক চলেন, আমার বাড়িতে চলেন, চলেন আমার বাড়িতে চলেন, দেরি করেন না, উঠেন। কই রে মা, ঘরে নাই নি?
বাজান আইছো?
বাবা বাবাজি, ভাবতাছেন এটা কেডা? ওই আমার কেউ না। এই যে আপনারা তোমার রাস্তাতে লইছি, এই মেয়েটার একদিন আমি রাস্তা থেকে আনছি। হ্যাঁ, আল্লাহর কি নীলা, ওর স্বামী নাকি বিদেশে থাকতো, বিদেশে গেছে। কত স্বপ্ন ছিল মেয়েটার দু চোখে স্বামীরে নিয়া। স্বামীটা হঠাৎ করে বিদেশে মরে গেল। আচ্ছা বাবাজি, আপনিই কন, স্বামী মরে গেছে গা, হ্যাঁ ওর দোষটা কি? ও শ্বশুর শাশুড়ি ওরে অপায়া ও লক্ষ্মী, তুই আমার পোলা খাইছস, এই সমস্ত কথা কইয়া চুল ধইরা বাইর থেকে বাইর করে দিছে। তারপরে কি করছে জানেন? মেয়েরা আত্মহত্যা করবো এই পথ পাইছে নিছে। আল্লাহর কি মেহেরবান, আমার সামনে পড়ছে। এরপরে সোজা আমি আমার বাড়িতে লইছি। এরপর থেকে ওই আমার বাড়িতে।
আমি জানতাম উর্মি, আমি জানতাম তুমি আমার ছেড়ে কোনদিন যাইবা না। তুমি জানো আমার মা আমার কি কইছে? তুমি নাকি আরেক বেটার হাত ধরে ওই বাড়ি ছেড়ে চলে গেছো। আমি বুঝতে পারছি আমার উর্মি আমার সাথে কোনোদিন এমনটা করতে পারে না। আমি তাদের ছাইরা আমি বাড়ি ছেড়ে চলে আসছি আর নিজে নিজে প্রতিজ্ঞা করছি যতদিন আমি আমার উর্মিরা না ফিরা পাবো ততদিন পর্যন্ত ওই বাড়িতে পা দিব না। আমি আমি পাইছি, আমি আমার উর্মিরা খুঁজে পাইছি।
বাবাজি, এ তাহলে যে তাহলে যে ও কইছে ওর স্বামী বলে মরে গেছে গা।
আমার বাবা মা ওরে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিছে, যাতে করে তাদের পছন্দ অনুযায়ী মেয়া ওই বাড়ি বউ হইয়া যায়, এর জন্য সব করছে।
ও বাবাজি, আমি বুঝতে পারছি। মাগো, ছোটবেলায় নানির মুখে শুনছি সতী নারীর পতি মরে না, এর লেগেই প্রবাসীর ভোরে এই ফকিরের ঘরে আল্লাহ পাঠাইছে। তোর স্বামী তোর স্বামী ফেরত আইছে। যা স্বামীর বুকে যা, স্বামীর লয়ে থাকা সংসার কর। আমি দোয়া করলাম তুই সুখী হবি।